আসসালামু আলাইকুম অল অফ my student. আজকে তোমাদের জন্য একটা অঙ্ক নিয়ে আসছি। দেখো, বৈজ্ঞানিক রূপে প্রকাশ করো, বৈজ্ঞানিক রূপে প্রকাশ করতে হবে। তাহলে বৈজ্ঞানিক রূপে তোমাদের দুইটি অঙ্ক শেখাবো, দুইটি অঙ্ক শিখলে তোমরা বৈজ্ঞানিক রূপে প্রকাশ করতে পারবে। বৈজ্ঞানিক রূপে প্রকাশ করার জন্য তোমাদের টিকে অনেক সময় এইসব অঙ্কগুলো আসে, যদি তোমরা ভালোভাবে করতে পারো, বুঝতে পারো, তাহলে অবশ্যই টিকে পারবে। দেখো, বৈজ্ঞানিক রূপে প্রকাশ করার জন্য দুইটি অঙ্ক আছে। মনে করো প্রথমে আমি যদি এক নম্বর অঙ্ক বলি যে মনে করো শূন্য দশমিক শূন্য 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 সাত আট এরকম আছে, দেখো ছয় আট আছে। এখন এখন যদি দুই নম্বর একটা অঙ্ক আছে মনে করো যে সেভেন ফাইভ নাইন টু, এটা অঙ্ক। এখন এই দুইটা অঙ্ককে বৈজ্ঞানিক রূপে প্রকাশ করতে হবে। My dear student, দেখো বৈজ্ঞানিক রূপে কিভাবে প্রকাশ করতে হয় এই জিনিসটা তোমাকে খুব ভালোভাবে খেয়াল করতে হবে, খুব ভালোভাবে খেয়াল করতে হবে। আমরা বৈজ্ঞানিক রূপে কিভাবে প্রকাশ করবো। My dear student, দেখো দুই রকমের দুইটা অঙ্ক আছে, একটা হলো দশমিক আছে আর একটা দশমিক নাই। এই টোটালটা পূর্ণ সংখ্যা আর এটা হলো দশমিক সংখ্যা। তাহলে দুইটা দুই রকমের অঙ্ক, এই দুইটা দুই রকমের অঙ্ককে কিভাবে বৈজ্ঞানিক রূপে প্রকাশ করতে হয় সেটা এখন আমি তোমাকে দেখাচ্ছি। দেখো প্রথমে মনে করো এই অঙ্কটা আমি সলিউশন করছি, তাহলে কিভাবে করবা? তাহলে যদি তুমি অঙ্কটা প্রথমে তুলো, দেখো zero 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 six eight, এইটা হচ্ছে তোমার অঙ্ক। এখন তুমি অঙ্কটা করতে শুরু করলে কিভাবে করবা? দেখো প্রথমে দেখো তোমার লাস্টে শুধু সংখ্যা আছে, শুধু সংখ্যা, এই সংখ্যাটাই তুমি জাস্ট এখানে তুলবা, সংখ্যাটাই শুধু তুলবা। তোলার পরে কি দশমিকের জন্য যে দশমিক, দশমিকের জন্য জাস্ট তুমি এক দেবা। এবারে এক দুই তিন চার পাঁচ ছয় সাতটা, অর্থাৎ দশমিকের পরে সাতটা অঙ্ক আছে তোমার, তাই সাতটা শূন্য দেবা। একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা সাতটা, এই সাতটা তুমি এরকম করে শূন্য দেবা। এখন তুমি নিচে নিচে করবা। দেখো এখানে যেহেতু দশমিক আনতে গেলে অবশ্যই আমার অবশ্যই সংখ্যার ভিতরে সংখ্যার ভিতরে আমার একটা দশমিক বিন্দু দেওয়া লাগবে। দেখো বৈজ্ঞানিক রূপে যখন প্রকাশ করবো তখন আমার একটা দশমিক দেওয়া লাগবে এবং সেই সংখ্যাটাকে সূচক আকারে প্রকাশ করা লাগবে। এই দশমিক প্লাস সূচক আকার যদি থাকে তবে সেটি হবে তোমার বৈজ্ঞানিক পদ্ধতি, আর যদি সূচক আকারে না থাকে সেটি সেটি বৈজ্ঞানিক পদ্ধতি নয়। My dear student, দেখো এই অঙ্কটা তোমার জাস্ট একটু সাধারণভাবে দেওয়া আছে, এটা কোনো সূচক দেওয়া নাই। তাহলে সূচক কিভাবে হবে দেখো খেয়াল করো, এখানে তুমি এই যে আটষট্টি আছে, এই আটষট্টিকে তুমি যদি এইভাবে লেখো যে সিক্স দশমিক এইট গুণ এই যে টেন, অর্থাৎ এখানে দেখো দশমিকের জন্য এক লিখি আর দশমিকের পরে একটা অঙ্ক তাই একটা শূন্য লিখি, অর্থাৎ এই দশ আর এই আটষট্টি যদি গুণ করো, মানে এটা সিক্স পয়েন্ট যদি আট যদি গুণ করো তাহলে তুমি এই এটাই পেয়ে যাবা। এখন যদি তুমি এখানে দেখো এখানে কয়টা শূন্য আছে, সাতটা শূন্য আছে, তাহলে সাতটা শূন্য মানে কি এই যে দশের উপরে জাস্ট এভাবে সাত দেবা, তাহলে তোমার কি এই যে সূচকে পরিণত হয়ে গেল। জাস্ট এখন কি হবে, পাওয়ারটা যদি ভাগ অবস্থায় থাকে তাহলে অবশ্যই আমার কি হয়ে যায়, বিয়োগ হয়ে যায়। মাইনাস দেখো পাওয়ারটা ভাগ থাকলে বিয়োগ হয়ে যায়, তাহলে এখন কি হবে দেখো সিক্স এইট ইন্টু টেন, এখন দেখো টেন, টেনের পরে মানে এটা কি ওয়ান, অর্থাৎ একটা শূন্যতা একটা ওয়ান। এখন তুমি দেখো এটা যদি ভাগ আছে, যেহেতু পাওয়ারটা ভাগ অবস্থা আছে, তাহলে অবশ্যই এটা কি হবে, এটা অবশ্যই মাইনাস হয়ে যাবে, পাওয়ারটা মাইনাস হয়ে যাবে। দেখো মাইনাস স্টুডেন্ট এখানে কি পাওয়ারটা ভাগ অবস্থায় ছিল, সেভেন। এখন এটা কি জাস্ট ভাগটা কি হয়ে গেল, মাইনাস হয়ে গেল। এখন তুমি কি করবা, এখন সিক্স পয়েন্ট এইট গুণ, এখন দেখো এই সাতের ভিতরে এনে এক বাদ যাবে, কারণ কি এক হচ্ছে তোমার প্লাস, সাত হচ্ছে তোমার মাইনাস। তাহলে এখন এই দশ, ভিত্তি একরকম, ভিত্তি কয় রকম মাইনাস দেখো এখানেও দশ এখানেও দশ, তাহলে ভিত্তি একরকম, তাহলে ভিত্তি তুমি একবার লিখতে পারো। আর এনে সাত, সাতের ভিতরে যদি প্লাস এক বাদ যায় তাহলে অবশ্যই তোমার মাইনাস ছয় হবে। My dear student, এটাই হচ্ছে তোমার বৈজ্ঞানিক পদ্ধতি। দেখো এই অঙ্কটার এটাই হলো তোমার বৈজ্ঞানিক পদ্ধতি, একবারে সহজ, একবারে সহজ। এবার আরেকটা দেখো এই অঙ্কটা, এই অঙ্কটা দেখো তোমার এখানে কিছু দেওয়া নাই, দেখো এই অঙ্কটা তোমার এর ভিতরে দশমিক দেওয়া নাই, এখানে দশমিক দেওয়া ছিল কিন্তু এখানে দেওয়া নাই, তাহলে এটা কিভাবে করবে, একবারে সহজ। দেখো এখানে তোমার আছে সাত পাঁচ তারপরে কত নাইন তারপরে কত টু, এরকম দেখো দেওয়া আছে। এখন তুমি এই অঙ্কটাকে জাস্ট তুমি একটার পরে দশমিক দিবে, দেওয়ার পরে কি পাঁচ নয় দুই ইন্টু ইন্টু কি হবে, এখানে যেহেতু দশমিকের জন্য এক আর হচ্ছে একটা দুইটা তিনটা, তাহলে তিনটা শূন্য দিবে। মাইনাস শূন্য দেখো তিনটা শূন্য। এখন তুমি কি হবে যে সাত পাঁচ নয় দু নয় দুই তারপরে গুণ, এখানে দেখো কয়টা শূন্য আছে, তিনটা শূন্য আছে, তাহলে এই যে দেখো তিন দিলে মাইনাস স্টুডেন্ট, এটাই হচ্ছে তোমার দেখো এটা হলো তোমার বৈজ্ঞানিক পদ্ধতি। জাস্ট দশমিক যদি দেওয়া থাকে তাহলে এই আইটেমে করতে হবে, আর যদি দশমিক না দেওয়া থাকে তাহলে জাস্ট তুমি একটার পরে অথবা দুইটার পরে যতটা ইচ্ছা হবে ততটা দশমিক রাখার পরে তুমি বাদ বাকি যেগুলো থাকবে ততটা শূন্য নেবা। যেমন আমি এখানে একটার একটার পরে দশমিক লিখছি, তাহলে দশমিকের পরে আরো তিনটা অঙ্ক আছে, তাই তিনটা অঙ্ক থাকলে কি হয়েছে দশমিকের জন্য আমি এক লিখছি, আর তিনটা অঙ্ক যেহেতু দশমিকের পরে আছে একটা দুইটা তিনটা, তাই তিনটা শূন্য লিখছি। অর্থাৎ এই জিনিস আর এই জিনিসটা গুণ করলে my dear student এইটাই পাওয়া যাবে। তাই এটার বৈজ্ঞানিক রূপ হবে কি এই যে এটা, এটা দেখো এটা যে সূচক আকারে প্রকাশ হয়েছে বা দশমিক পাইছি, তাই এটা হলো বৈজ্ঞানিক পদ্ধতি। My dear student একবার সহজ অঙ্ক, যদি এটা তুমি করতে পারো বুঝতে পারো তাহলে তুমি অনেকভাবে টিকে টিকে আসতে পারবে। আশা করি বুঝতে পারছো। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।